বন্ধুরা, Mostofa voice চ্যানেলের আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে জানাই উষ্ণ অভ্যর্থনা। আজ আমরা এমন কিছু গভীর সত্য নিয়ে আলোচনা করব যা হয়তো জীবন সম্পর্কে আপনার সমস্ত ধারণা বদলে দেবে এবং আপনাকে নতুন করে পথ চলতে অনুপ্রাণিত করবে। চেষ্টার সম্মান ও নীরবতার শক্তি। একটি চরম সত্য দিয়ে আজকের আলোচনা শুরু হোক। মনে রাখবেন, ভুল তারাই করে যারা জীবনের পথে ছুটছে, যারা বারবার চেষ্টা করে যাচ্ছে। আর যাদের কোনো কাজ নেই, সেই অকর্মা মানুষেরা তো শুধু অন্যের ভুল খুঁজে বের করে তাদের মূল্যবান সময় পার করে দেয়। তাই কেউ ভুল ধরলে হতাশ হবেন না, কারণ আপনার প্রচেষ্টা আছে বলেই এই ভুলগুলো ঘটছে। ভুলগুলো সাফল্যের পথে আপনার শেখার উপকরণ। আপনি কি কখনো নদীর দিকে মনোযোগ দিয়েছেন? যে নদীর গভীরতা যত বেশি, তার বয়ে চলার শব্দ ততটাই শান্ত, ততটাই কম। ঠিক এই প্রকৃতির নিয়মের মতোই একজন প্রকৃত বুদ্ধিমান ও জ্ঞানী মানুষ কথা বলেন মেপে মেপে, কারণ যারা বেশি কথা বলে, কথায় কথায় তারা সবথেকে বেশি ভুল করে বসে। তাই নীরবতা হল প্রজ্ঞার লক্ষণ। যখন আপনার বলার কিছু থাকবে, কেবল তখনই কথা বলুন। ভুলের শিক্ষা ও অব্যক্ত আঘাত। কেউ একজন লিখেছিলেন, জীবনের একটি বড় ভুল হয়তো আপনাকে অনেক বেশি কাঁদায়, কিন্তু আমাদের মনে রাখতে হবে জীবনে এমন কিছু কিছু ভুল আছে যা ভবিষ্যতে আপনার সামনে আসতে চলা হাজারটা সম্ভাব্য বিপদ বা ভুল থেকে আপনাকে বাঁচিয়ে দেয়। এই ভুলগুলো আসলে অতীতের কষ্ট নয়, ভবিষ্যতের জন্য পাওয়া অমূল্য শিক্ষা। জীবনের কঠিনতম সত্যগুলোর মধ্যে একটি হল আঘাত। যে আঘাতে শরীর থেকে এক ফোঁটা রক্তও বের হয় না, কিন্তু ভেতরে ভেতরে ক্ষত সৃষ্টি করে, বুঝে নেবেন সে আঘাতটি খুব আপন কোনো মানুষ দিয়েছে। বাইরের আঘাতের চিকিৎসা হয়তো করা যায়, কিন্তু হৃদয়ের গভীরের এই অব্যক্ত আঘাতগুলো সারা জীবন বয়ে বেড়াতে হয়। তাই যাদের আপনি আপনার জীবনের সবচেয়ে কাছের মানুষ ভাবছেন, তাদের থেকে পাওয়া আঘাতই সবচেয়ে বেশি যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। বিশ্বস্ততা ও সম্পর্কের ভিত্তি। সম্পর্কের ক্ষেত্রে বিশ্বস্ততা হলো সেই স্তম্ভ যা একবার ভেঙে গেলে আর জোড়া লাগে না। যখন একটি মেয়ে তার পরিবারকে ঠকিয়ে বা তাদের স্বপ্ন ভেঙে অন্য একটি ছেলের কাছে চলে যায়, তখন সেই ছেলেটিও তাকে হয়তো একসময় এমন একটি কঠিন কথা বলে আঘাত করে যা তার অহংকারকে চূর্ণ করে দেয়। যে মেয়ে তার নিজের পরিবারের হতে পারল না, সে আমার কিভাবে হবে? এই কথাটি প্রমাণ করে দেয় যে পরিবারের প্রতি দায়িত্ববোধ এবং বিশ্বস্ততাই যে কোনো সম্পর্কের আসল ভিত্তি। এই ভিত্তির অভাবে সম্পর্ক শেষ পর্যন্ত দাঁড়াতে পারে না। আপনার মূল্য ও ঈশ্বরে বিশ্বাস।
যদি দেখেন যে মানুষ শুধুমাত্র তাদের প্রয়োজনের সময় আপনার কথা মনে করছে, তবে এতে বিন্দুমাত্র কষ্ট পাবেন না, বরং খুশি হয়ে যান। কারণটা খুব সহজ। স্বর্ণ মূল্যবান বলেই মানুষ স্বর্ণের কাছে ছুটে যায়, তার কদর করে। একটু ভেবে দেখুন, একজন অপদার্থ মানুষকে আপনিও নিজে কি কখনো স্মরণ করেন? আপনি মূল্যবান, তাই আপনার চাহিদা আছে। জ্ঞান ও বিশ্বাস নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন। যে মানুষটি বিজ্ঞানকে কেবল অল্প কিছু জেনেই ঔদ্ধত্য দেখায় এবং লাথিয়ে বেড়ায়, তার নাস্তিক হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু অন্যদিকে যে ব্যক্তি বিজ্ঞানকে তার গভীরতম স্তর পর্যন্ত জানতে পারে, সে অবশ্যই একদিন এক মহাশক্তিতে অর্থাৎ ঈশ্বরে বিশ্বাসী হবে। কারণ এত সাজানো গোছানো, সুশৃঙ্খল এবং নিখুঁত একটি পৃথিবী কোনো দৈব দুর্ঘটনার ফল হতে পারে না। একজন বুদ্ধিমান মানুষ এই সত্য জানে। সফলতার সংজ্ঞা ও শত্রুতার বিনাশ। কেউ যদি কখনো আপনাকে প্রশ্ন করে পরিশ্রম ছাড়াই সফল হওয়ার উপায় কি, তাহলে তাকে সরাসরি উত্তর দিন, যেখানে বিন্দুমাত্র পরিশ্রম নেই সেখানে সফলতার কোনো অস্তিত্ব নেই। সফলতা হলো পরিশ্রমের ফসল। আপনার মূল্যবান সময় শত্রুকে ধ্বংস করার ফন্দি আঁকার জন্য নষ্ট করবেন না, বরং বুদ্ধিমানের কাজ হল জীবনে আপনার শত্রু হওয়ার পেছনের কারণগুলোকে খুঁজে বের করে ধ্বংস করা। আপনি যদি কারণটা মুছে ফেলতে পারেন, তবে ফলস্বরূপ শত্রুতা এমনিতেই দূর হয়ে যাবে। জ্ঞান ও মূর্খতার পার্থক্য কোথায়? জ্ঞানী মানুষ বানানোর জন্য যদি একটি পূর্ণ বই লেখা হয়, তবে সততা হবে সেই বইয়ের প্রথম এবং প্রধান অধ্যায়। পক্ষান্তরে একজন মূর্খ মানুষের পরিচয় তার মুখের সামান্য একটি মিথ্যে কথাতেই পাওয়া যায়। আসল সফলতা ও অহংকারের পতন। জীবনে একটি নতুন সম্পর্ক তৈরি করার আগে এই কথাটি সবসময় মনের গভীরে গেঁথে রাখুন। দুজন মানুষের একত্রিত হওয়া মানে হচ্ছে কেবল শুরু। একসাথে কিছু সময় কাটানো মানে সম্পর্কের উন্নতি, আর দীর্ঘ সময় একসাথে পথ চলতে পারাই হচ্ছে সম্পর্কের আসল সফলতা। আসল সফলতা কিসে? শুধুমাত্র টাকা পয়সাওয়ালার একজন মানুষকে বিয়ে করতে পারার মাঝে কোনো সফলতা নেই, বরং একটি পরিশ্রমী মানুষের পাশে দাঁড়িয়ে তার মনোবল বাড়িয়ে দিয়ে তার সফলতার পথে যোগ্য সঙ্গী হতে পারাতেই আসল সার্থকতা লুকিয়ে আছে। আজকের সমাজে শুধুমাত্র টাকা পয়সাওয়ালা মানুষগুলোই যদি সম্মান পাওয়ার যোগ্য হয়, তাহলে একটি চরম প্রশ্ন জাগে, সেই কোটিপতি ডাক্তারগুলো যারা একটি মৃত লাশকে মাসের পর মাস আইসিইউতে রেখে তার পরিবারের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়, তারা কি সমাজে সবথেকে বেশি সম্মান পাওয়ার যোগ্য? অবশ্যই নয়। সম্মান টাকা দিয়ে মাপা যায় না, সম্মান মাপা যায় মানুষের বিবেক দিয়ে।
অপমানের জ্বালা ও ক্ষমাশীলতা। আলো সবসময় আলোই থাকে, অন্ধ মানুষেরা দেখতে না পেলেও তা অন্ধকার হয়ে যায় না। তেমনি কোনো নাস্তিক সারা জীবন সৃষ্টিকর্তা নেই বলে চিৎকার করলেও একজন বুদ্ধিমান মানুষ জানে সৃষ্টিকর্তা ছাড়া এই অসাধারণ সাজানো গোছানো পৃথিবী আমরা কখনোই পেতাম না।
একজন আহত ব্যক্তি তার শারীরিক যন্ত্রণা যতটা সহজে ভুলে যেতে পারে, একজন অপমানিত ব্যক্তি ততটা সহজে তার অপমান ভুলতে পারে না। তাই কাউকে অপমান করার আগে গভীরভাবে একবার ভেবে নিন। অপমানিত ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে আর সেই দোয়া আল্লাহ কবুল করে নেন, তবে আল্লাহর করা অপমান আপনি সহ্য করতে পারবেন তো? আপনার জ্ঞানের কারণে জীবনে আপনি অনেক ভালো কিছু করে দেখাতে পারেন, কিন্তু কখনোই অহংকার করবেন না। অহংকার আপনার পতন ডেকে আনবে। নয়তো সৃষ্টিকর্তা আপনার চোখের সামনেই একজন মূর্খ মানুষকে সম্মানিত করে আপনাকে অপমানিত করবেন। বন্ধুত্বের স্মৃতি ও কষ্ট ঢাকার হাসি। সূর্যের তাপে সমুদ্রের পানি বাষ্প হয়ে আকাশে উড়ে যায়, কিছু সময় পর বৃষ্টি হয়ে আবার মাটিতে নেমে আসে। কিন্তু বন্ধু একবার হারিয়ে যাওয়ার পর বন্ধু ফিরে এলেও হারিয়ে যাওয়া সেই নিঃস্বার্থ বন্ধুত্ব আর কখনোই ফিরে আসে না। আয়নার সামনে দাঁড়ালে আমাদের চেহারার ভেতরের ক্ষতগুলো যেমন চোখে পড়ে, ঠিক তেমনিভাবে অনেকটা কষ্ট মনের ভেতরে জমিয়ে রেখে কেউ যখন জোর করে হাসতে যায়, সেই হাসিতেও তার লুকিয়ে রাখা কষ্টগুলো স্পষ্ট ফুটে ওঠে। আমি জানি না আপনার ভেতরে আপনি কতটা কষ্ট জমিয়ে রেখেছেন, কিন্তু এইটুকু বলতে পারি, খোলা আকাশের নিচে একটি ছোট্ট খাঁচায় বন্দি সেই পাখিটার কষ্টের চেয়ে আপনার কষ্ট বেশি হতে পারে না, কারণ অন্তত আপনার মুক্তির সম্ভাবনা আছে। সম্পর্কের জটিলতা ও উদাসীনতা। একসময় সবাই আপনার বন্ধু ছিল, সবাই আপনাকে ভালোবাসত, কিন্তু জীবনের খারাপ সময় যখন এলো সবাই মুখ ঘুরিয়ে নিল, আর ঠিক তখনই আপনি আপনার সত্যিকারের বন্ধুদের খুঁজে পেলেন। মানুষ যাকে সবথেকে বেশি ভালোবাসে তার উপরেই সবথেকে বেশি অভিমান করে এবং তাকে সহজে মাফ করতে পারে না। আর যখন কেউ কাউকে মাফ করতে পারে না, তখন তার ভেতরে একটা অহংকার চলে আসে। অন্যদিকে যে হতভাগা মানুষটা ক্ষমা করতে পারে না, তার সম্মান কমে যায়। তাই নিজের সম্মান রক্ষা করতে চাইলে সবাইকে মাফ করে দিন। আপনি যদি উদাসীন বা মন খারাপ করা মানুষদের মধ্যে কেউ হয়ে থাকেন, তাহলে আপনার আশেপাশের উদাস মানুষগুলোকে একটু হাসানোর চেষ্টা করুন। দেখবেন তাদের হাসি মুখটা দেখলেই আপনার নিজের ভেতরের উদাসীনতাও মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। আমি আমার ব্যক্তিগত কষ্টগুলো বন্ধ ঘরে কাঁদতে পছন্দ করি। হ্যাঁ, আমি বন্ধ ঘরে কাঁদতে পছন্দ করি, কারণ বাইরে বেরোলেই সবাই হাজারটা প্রশ্ন করে, যা সেই কষ্ট আরও বাড়িয়ে তোলে। শেষ কথা, কেউ কি আমার একটি প্রশ্নের উত্তর দেবেন? জীবনে অনেকটা দূরে যাওয়ার পরেই কেন সবথেকে কাছের মানুষগুলোর আসল পরিচয় পাওয়া যায়? আমি হয়তো আমার ভবিষ্যতের কথা কখনো ভাবি না, কিন্তু একটি কথা আমি নিশ্চিত, প্রিয় মানুষটিকে হারানোর ভয় আমার এই জীবন থাকার আগ পর্যন্ত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত থাকবে। জানি না কেন প্রতিটা মুহূর্তে একটি কথা আমায় উদাস করে দেয়। কেন জানি মনে হয় ধীরে ধীরে তুমি ভুলে যাচ্ছ আমাকে।
আজ বহু বছর পর দেখা হলেও সে হয়তো মুখ ঘুরিয়ে নেয়, কিন্তু ব্যাস এইটুকুই আমার ভালো লাগে, আজও সে মনে রেখেছে আমাকে। বন্ধুরা, জীবনের এই গভীর দর্শনগুলো যদি আপনার মনে বিন্দুমাত্র পরিবর্তন আনতে পারে, তবে ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করে দিন এবং দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি Mostofa voice চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে আমাদের অন্যান্য শিক্ষণীয় Motivational ভিডিওগুলো দেখুন। যদি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। ভিডিওতে একটি লাইক এবং আপনার মূল্যবান মন্তব্য করতে ভুলবেন না। আপনাদের সময় ও মনোযোগের জন্য অসংখ্য ধন্যবাদ।